নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। কয়েকমাস ধরে আলু, পিঁয়াজ, রসুন সহ নিত্য প্রয়োজনীয় সব্জির আকাশছোঁয়া দাম হয়ে চলেছে। প্রয়োজনীয় নজরদারী ও দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে পূর্ব বর্ধমান জেলা প্রশাসনকে পদক্ষেপের আর্জি জানিয়ে ইমেল করল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। জেলাশাসক, পুলিশ সুপার, সভাধিপতি সহ মহকুমা শাসকদের ইমেলে আবেদন জানানো হয় স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। কালোবাজারি করে চাষিদের থেকে অনেক বেশি মুনাফা লুটছে ফড়েরা বলে দাবি তাদের। সংস্থার তরফে সন্দীপন সরকার জানান, দীর্ঘ সময় ধরে অত্যাধিক দামের ফলে অনেকেই পুষ্টিকর সব্জি না কিনতে পারায় জনস্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষত বাচ্চা, বয়স্ক ও গর্ভবতীরা অপুষ্টির শিকার হতে পারেন। ন্যায্য মূল্যের দোকানের সংখ্যা বাড়ানো এবং চাষি ও ব্যবসায়িকদের মধ্যে বিল প্রদানের ব্যবস্থা শুরুর দাবিও জানানো হয়েছে, যাতে ক্রয় বিক্রয়ের মধ্যে লাভের পরিমাণ নজরে আসে প্রশাসনের। একই সঙ্গে টাস্ক ফোর্সের পাশাপাশি প্রতিটি পঞ্চায়েত স্তরে পর্যবেক্ষণ কমিটি তৈরি এবং প্রাকৃতিক দুর্যোগের ফসল নষ্টের কারণে সব্জির বীমা করতে চাষিদের উৎসাহ বাড়াতেও আবেদন করা হয়েছে বলে সংস্থার সূত্রে জানা গেছে। আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।